হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো সকাল সকাল গাড়ি নিয়ে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন তেল মোবিলগুলো আগে চেক করা লাগে, সেজন্য চেক করতেছি। প্রথমে মোবিল চেক করি। তো দেখতে পাচ্ছেন মোবিল চেক করতেছি, তো মোবিল ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন একটু পানি চেক করব। পানি চেক করার পর হচ্ছে আমরা বের হব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে পানি চেক করতেছি, পানি কতটুকু খাই দেখি, একটু পানি দিতে হবে এখন। এই যে দিচ্ছি পানি, দেখতে পাচ্ছেন অল্প একটু খাইছে। পানি দেওয়ার পর হচ্ছে লাগাই দিছি, একটু সামনে ধুয়ে দিতে হবে। সকাল সকাল প্রতিদিন ধুয়ে দিই, আজকেও ধুয়ে দেব। দেখতে পাচ্ছেন সামনে ধুয়ে দিচ্ছি গ্লাসটা। ধুয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা বের হব, এক গাড়ি ইটের জন্য বের হব। সকাল সকাল এক গাড়ি নিয়ে আসার জন্য বের হব। তো ফিল্ডের উদ্দেশ্যে যাব এখন। এই যে স্টার্ট দেবো, দেখতে পাচ্ছেন লক খুলতেছি, উঠতেছি ভিতরে। গ্লাসগুলো নামাই দিব আগে, গ্লাসগুলো নামাই দিব। নামাই দেওয়ার পরে হচ্ছে আপনার যাব হচ্ছে ইটের জন্য। আজকে সকাল সকাল কিভাবে যায় আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো একটু সামনে দেব, সকাল সকাল একটু সামনে দিতে হয় গাড়ি। সামনে দেওয়ার পর পিছনে দিয়ে বের হব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বের হচ্ছে আমরা। তো যাত্রা শুরু, সবাই দোয়া করবেন আমার জন্য। যে চালাচ্ছি আস্তে ধীরে সৃষ্টিকর্তার নাম নিয়ে। দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রাস্তা, হিল ট্যাক্সে যাইতে হচ্ছে আমাদের। হিল ট্যাক্স থেকে ইট নিয়ে আসবো সেজন্য। তো যাচ্ছি হচ্ছে ব্রিক ফিল্ডের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো আস্তে আস্তে অবশেষে ব্রিক ফিল্ডে পৌঁছে গেলাম। একটু সামনেই ব্রিক ফিল্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে ব্রিক ফিল্ডের এখানে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিক ফিল্ড। এখান থেকে হচ্ছে ইট লোড করব। নামতেছি আমি ব্রিক ফিল্ডে নামতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশেষে ইট লোড করা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার লেবাররা অনেক চালু, দ্রুত লোড করতেছে। আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে ভিডিও করতেছি আর কি। তো দেখতে দেখতে অবশেষে ইট লোড করা শেষ। বালি তালি সবগুলো একটু ঝেড়ে দেবো, আয়নার মধ্যে অনেক বালি লাগছে। দেখতে পাচ্ছেন ইট লোড করা শেষ, এখন চলে যাবো। এই যে চলে যাচ্ছি ব্রিকফিল্ড থেকে।
আস্তে ধীরে আসতেছি, অনেক গাড়ি এখানে আসতেছে, নিয়ে যাচ্ছে এরকম। দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি নামতেছে। তো আমরা হচ্ছে এখন ইট নিয়ে চলে যাচ্ছে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রাস্তা, হিল ট্যাক্স আঁকা বাঁকা রাস্তা বেশি, সেজন্য খুব কেয়ারফুল করে চালাইতে হয় গাড়ি। আমরা দেখতে থাকুন, সাথে থাকুন রাস্তাগুলো কীরকম, অনেক আঁকা বাঁকা রাস্তা, তো অনেক কেয়ারফুল হয়ে কিন্তু চালাইতে হয় গাড়ি হিল ট্যাক্সে। দেখতে পাচ্ছেন কি আঁকা বাঁকা রাস্তা, দেখুন এদিক থেকে এদিকে দেখার কোনো সুযোগ নাই। তো অবশেষে আমরা এখন চলে যাব হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে। এই যে রোহিঙ্গা ক্যাম্পের গিরা, গিরার পাশেই পাশেই কিন্তু আমরা ফেলতেছি মালগুলা, দেখতে পাচ্ছেন ইট এখানে আনলোড করতেছি। আনলোড করে দেওয়া শেষ হয়ে যাবে এখন, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আনলোড করে দিচ্ছি। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা ভালো না, সেজন্য আনলোড করে চলে যাচ্ছি। আর এতক্ষণ আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।